পেশওয়ারি বিফ অনেকদিন ধরে ভাবছিলাম খাবো, ফাইনালি পাকিস্তানের এই ফেমাস ডিশটা আজকে বানিয়ে ফেললাম,
যেটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকে পেশওয়ারি বিফের এই ফুল রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব।
পেশওয়ারি বিফ বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে বিফ, চর্বি অংশ এবং মাংস উভয়ই লাগবে। চর্বি আর মাংস উভয়ই আছে, বাট আমি আসলে বুঝতে পারছিলাম না এখানে কত কেজির মতো মাংস আছে। আর সামনেই তো কুরবানি, কুরবানিতে তো মাংস মাপারও একটা ঝামেলা থাকে। আমার কার্ড ফেসবুক পেজ থেকে এই ডিজিটাল হ্যাঙ্গিং ওয়েট স্কেলটি আমার জন্য চলে এসেছে। জাস্ট ব্যাটারি লাগালেই এটা ওপেন হয়ে যায়, আর এটা দিয়ে যে কোনো কিছুর ওয়েট মাপা খুবই ইজি। আমি মাংসগুলো একটা পলি ব্যাগে ভরে নিয়েছি অ্যান্ড এইটা এখন এই স্কেলে ঝুলিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা কিন্তু একদম সঠিক মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছে। এই কোরবানি ঈদে অবশ্যই কিন্তু আপনারা এই স্কেলটা খুবই রিজনেবল প্রাইসে আমার কার্ড ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়ে দিতে পারেন। এটা দিয়ে আপনারা ঈদের দিন খুব সহজেই মাংস মেপে ভাগ করে রাখতে পারবেন। হাতে নিয়ে কিংবা যে কোনো জায়গায় ঝুলিয়ে এটা দিয়ে ইজিলি আপনারা সবকিছুর ওয়েট মাপতে পারবেন। এটা কিন্তু 50 কেজি পর্যন্ত ওয়েট দেখাতে সক্ষম। পেশওয়ারি বিফ বানানোর জন্য চেষ্টা করবেন চর্বি এবং সলিড মাংস দুইটাই নেওয়া। আর এই রেসিপিতে মাংসগুলো একটু বড় সাইজেরই থাকে, তবুও কিছু মাংস আমি একটু কেটে নিব। এর জন্য নাইফের সাহায্যে মাংস কাটা ট্রাই করছিলাম, বাট আমার নাইফে ধার একদমই চলে গিয়েছে। আমি তো টেনশনেই পড়ে গিয়েছিলাম, কারণ কোরবানিতে তো নাইফেরও অনেক প্রয়োজন, মাংস তো কাটতে হবে। আর তখনই মনে পড়ে গেল এই স্কেলের পাশাপাশি তো আমার কার্ড ফেসবুক পেজ থেকে একটা নাইফ শার্পনারও এসেছে। তো আমি নাইফগুলো শার্প দেওয়া শুরু করলাম। আর শার্প দেওয়ার পর এটা এত বেশি ধারালো হয়েছিল, আমি একদমই এক্সপেক্ট করিনি যে এটা এত ধারালো হবে। কোরবানি ঈদের জন্য এই শার্পনারও কিন্তু আপনারা আমার কার্ড ফেসবুক পেজে পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আমি পেশওয়ারি বিফটা বানাবো। মাংসগুলো আমি ভালো মতো ধুয়ে 30 মিনিটের জন্য লবণ দিয়ে একটু রেখে দিয়েছিলাম, এতে করে মাংসটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। একটা ফ্রাই প্যানে প্রথমেই আমি সবগুলো মাংস নিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি টমেটো, আস্ত টমেটো দিতে হবে এবং ওপর থেকে আমি একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। এই পেশওয়ারি বিফের সাথে আলুর কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি অনেকগুলো আস্ত পেঁয়াজ, পেঁয়াজের জাস্ট খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আর এই সব কিছুই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা, কয়েক টুকরো আদা দিলেই হবে। এখন দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আপনাদের কাছে যদি বোম্বাই মরিচ থাকে তাহলে অবশ্যই সেটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে ফ্লেভারটা আরো বেশি সুন্দর আসে। পেশওয়ারি বিফ একটা ফেমাস পাকিস্তানি ডিশ, আর এটা খুবই লাইট স্পাইসেসে রান্না করা হয়।
লাস্টলি আমি এখানে দিচ্ছি ঘি। আর এই পেশোয়ারি বিফে ঘিয়ের ফ্লেভারটা এত ভালো লাগে, আপনারা একটু বেশি করে ঘি দেওয়ার ট্রাই করবেন। এবার দিয়ে দিলাম লবণ আর বেশ কয়েকটা আস্ত গোলমরিচ। চুলার ফ্লেমটা এখন আমি অন করে দিয়েছি। কিছুক্ষণ নাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে অনেকটা পানি। পানি দিয়ে লো ফ্লেমে আমি এটা 3 ঘন্টার মতো রান্না করব। মাঝে মাঝে ফ্লেমটা একটু বাড়িয়েছিলাম এবং অনেকক্ষণ পর পর একটু নেড়েও দিয়েছিলাম। অলরেডি এত সুন্দর ঘ্রাণ আসছিল, আমার তো খেতেই মন চাচ্ছিল। মাংস যখন একদম সফট হয়ে যাবে এবং ঝোলও কমে আসবে তখন এইটা নামিয়ে পরিবেশন করে ফেলুন। উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করেছিলাম। টমেটো এবং পেঁয়াজ কিন্তু একদম গলে গিয়েছে। মাংস, রসুন, আলু সবকিছু আছে, বাট একদম সফট। আর এটার ব্রথটা এত বেশি মজা। আসছে কোরবানির ঈদে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। এটার মাংস এত বেশি সফট ছিল, ধরার আগেই যেন গলে যাচ্ছিল। রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। That's all for today. Thanks for watching. Allah Hafiz.